নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা স্ন্যাক্সের recipi, মাছের চপ বা মাছের কাটলেট। বিকেলে চায়ের সাথে কিন্তু মাছের চপ খেতে অনেকেই পছন্দ করেন। একেবারে দোকানের মতো মাছের কাটলেট বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখা যাক আমাদের আজকের recipi মাছের কাটলেট। মাছের কাটলেট বানানোর জন্য প্রথমেই আমি মাছটা সেদ্ধ করে নেব। এজন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল, আর জলের মধ্যে মাছটাকে দিয়ে দিলাম সামান্য হাফ চামচের মতো নুন। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে সেদ্ধ করে নেব। তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। এতক্ষণে হয়তো মাছটা সেদ্ধ হয়ে গেছে। মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে মাছটা তুলে নিচ্ছি। মাছটা ঠান্ডা করে নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছটা ঠান্ডা করে নিয়ে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো আদা, রসুন ও কাঁচা লঙ্কা। বন্ধুরা, এ সময় মোবাইলটা অফ হয়ে গিয়েছিল, এর জন্য ক্লিপটা নিতে পারিনি, প্লিজ আপনারা মানিয়ে নেবেন। সব কিছু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে অল্প আঁচে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব কাটা ছাড়ানো সবগুলো মাছ। এবার খুব ভালো করে মশলার সাথে মাছটাকে নেড়েচেড়ে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। নামিয়ে নেওয়ার আগে আরও এক চামচের মতো টমেটো কেচাপ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা বেটার তৈরি করার জন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি আর পেটিয়ে নিচ্ছি। ডিমটা পেটিয়ে নিয়ে অন্য একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা বেটার তৈরি করতে হবে। মিশিয়ে নেওয়ার পর বেটারটা একটু ঘন হয়ে গেছে, বেটারটা আরেকটু পাতলা হতে হবে। এজন্য আমি এখানে আরেকটা ডিম ভেঙে দিয়ে বেটারটাকে পাতলা করে নিয়েছি।
এইবার ব্যাটারটা আমি পারফেক্ট তৈরি করে নিয়েছি। এদিকে মাছের কাটলেট বানানোর জন্য হাত দিয়ে মাছের মিশ্রণটাকে একটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এক সাইজ করে গুলগুল করে বল বানিয়ে নেব। এরকম বল বানিয়ে নিলে সবগুলো চপের সাইজ একই রকম হবে। এবার একটা বল হাতে নিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নেব। আমি লম্বা শেপে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। আমি একটা কাটলেট তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা প্লেটের মধ্যে বাজার থেকে কেনা টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এবার বানিয়ে নেওয়া কাটলেট আমি ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিয়ে তুলে আবারও ডিমের ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নেব। আর আবারও তুলে বিস্কুটের গুঁড়োটার মধ্যে দিয়ে আবারও লাগিয়ে নেব। আর এভাবে আমি দুবার করে ব্যাটারটা লাগিয়ে বিস্কুটের গুঁড়োটাও লাগিয়ে নেব। এভাবে আমি একটা কাটলেট তৈরি করে নিয়েছি। আর একটা কাটলেট আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। মাছের চপ বা মাছের কাটলেট তৈরি করা কতটা সহজ আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নেব। সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। কাটলেটগুলো ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে একটা কাটলেট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দুটো দিয়ে আরও দুটো দিয়ে দেব। তিনটে কাটলেট আমি একসাথে ভেজে নেব। এ সময় চুলাটা মিডিয়াম থেকে আরেকটু কম হিটে রেখে কাটলেটটা ভাজতে হবে, তাহলেই দেখবেন কাটলেটগুলো খুব সুন্দর ভাজা হবে এবং ক্রিপসি হবে। এক সাইড ভাজা হয়ে গেলে তারপর অপর সাইডে উল্টিয়ে দুটো সাইড একই রকম করে ভেজে নিতে হবে। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কাটলেটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর ফুলে কত বড় বড় হয়েছে। এভাবে আমি বাকি সবগুলো কাটলেট ভেজে নিচ্ছি। সবগুলো কাটলেট ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার গরম গরম পরিবেশন করুন। আশা করি আমার আজকের এই recipi আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন recipi পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।